মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার রসুলপুর পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যন্ত গ্রামে একটি বাঁধের উপর অবস্থিত বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠ জেটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। সেই বিদ্যালয়ে গতকাল অর্থাৎ পঁচিশে জানুয়ারি শনিবার থেকে শুরু হয়েছে সুবর্ন জয়ন্তী উদযাপন সমাপ্তি অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি শেষ হবে আজ অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি রবিবার। এই অনুষ্ঠানকে লক্ষ্য করে দুদিন ধরে নানা ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যার মধ্যে আজকে স্টুডেন্ট কেরিয়ার নিয়ে আলোচনা, লোকগীতির মতো পুতুল নাচ, ছাত্রছাত্রীদের নাচ এবং গান ও প্রাক্তন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় অনুষ্ঠানগুলি। এর সঙ্গে আমন্ত্রিত অতিথিদেরকে উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। প্রত্যন্ত গ্রামের এই ধরনের অনুষ্ঠান হওয়াতে এলাকার মানুষেরা এবং অভিভাবকেরা স্কুলের প্রধান শিক্ষককে সাধুবাদ জানিয়েছে।
এটা আমাদের বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসবের সমাপ্তি অনুষ্ঠান। আমরা শুরু করেছিলাম গত দু হাজার চব্বিশে জানুয়ারিতে। বছরব্যাপী বিভিন্ন রকম প্রোগ্রামের মাধ্যমে আমরা আজকে সমাপ্তি পর্যায়ে এসেছি। গতকালকে শুরু হয়েছে সমাপ্তি অনুষ্ঠান, আজকে শেষ হবে। এর মাধ্যমে আমরা বিদ্যালয়ের পঞ্চাশ বছর ধরে যারা যুক্ত বিদ্যালয়ের সঙ্গে বিভিন্নভাবে তাদেরকে এক সূত্রে বাঁধতে চেয়েছি, তাদেরকে আবার তাদেরকে আমরা মানে অভিনন্দিত করতে চেয়েছি প্রোগ্রামের মাধ্যমে। এবং আমরা একটা গার্জেনের সঙ্গে আমাদের বর্তমান শিক্ষক শিক্ষিকা বা বর্তমান স্কুল যে অবস্থায় আছে তার সঙ্গে একটা যোগসূত্র করাটাই আমাদের মেন উদ্দেশ্য। তার সঙ্গে আমাদের বিদ্যালয়ের কি মিশন, আমরা কোন দিকে যাচ্ছি বিদ্যালয়কে নিয়ে, কি পরিকল্পনা, সেগুলো আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে গার্জেনদের সঙ্গে শেয়ার করতে চাই, যাতে তাদের সহযোগিতা পাই এবং সাথে সাথে তারাও অবহিত থাকে যে হ্যাঁ, আমরা এই মিশনে যাচ্ছি। আমাদের অনুষ্ঠানে গেস্ট হিসেবে আমন্ত্রিত ছিলেন, যদিও আসতে পারেননি কাজের জন্য, মাননীয় খলিলুর রহমান সাংসদ জঙ্গিপুর এবং নবগ্রামের বিধায়ক এমএলএ। তাছাড়া আমাদের সরকারি আধিকারিক ডিআই, বিডিও সাহেব, এআই এরা প্রত্যেকে আমন্ত্রিত ছিলেন। অনেকে এসেছেন। আবার আজকে ছাব্বিশে জানুয়ারি এই হিসাবে অনেকে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আছে বলে উপস্থিত হতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, কি বলছে ও- অভিভাবক এবং এলাকাবাসীরা কি বলছে এরকম ধরনের?
এলাকাবাসীরা অভিভূত যে আমরা একটা এই ইয়েতে সুবর্ণ জয়ন্তীর উৎসবে আমরা একটা ডকুমেন্টারি তৈরি করেছি যে উনিশশো চুয়াত্তর সালে যে বিদ্যালয়টা শুরু হয়েছিল সেটা কিভাবে হয়েছিল, কার অবদান কীরকম, তাদের সঠিক তাদেরকে সঠিকভাবে সম্মানিত করা, তার একটা আমরা প্রচেষ্টা ওই ডকুমেন্টারি তৈরির মাধ্যমে করেছি।
বিভিন্নভাবে যারা সহযোগিতা করেছেন, প্রথম থেকে জমিদাতা থেকে আরম্ভ করে কায়িক শ্রম বা পয়সা কড়ি, তাদেরকে সম্মানিত করার জন্য একটা ফলক আমরা উন্মোচন করেছি আজকে, ফলক তৈরি করে। এর আগে সেরকম ফলক ছিল না, যেটা ছিল সেটা সংক্ষিপ্ত আকারে ছিল। আমরা এটা বৃহৎ আকারে সমস্ত দাতাগণকে একসঙ্গে জুড়ে একটা ফলক তৈরি করেছি। অভিভাবক অভিভাবিকা এইসব উদ্যোগে অত্যন্ত খুশি এবং তারা আনন্দিত যে এরকম স্টেপ নিয়ে একটা বিদ্যালয় প্রোগ্রাম করতে পারে, যেখানে পঞ্চাশ বছর ধরে যুক্ত মানুষদেরকে আবার স্মরণ করা, তাদেরকে একসঙ্গে এক আঙ্গিকে নিয়ে আসার একটা প্রচেষ্টা করা হয়েছে। এতে প্রত্যেক অভিভাবক অভিভাবিকা অত্যন্ত খুশি এবং আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছে।
আপনার নাম?
প্রথমত আমরা যেহেতু পুরো রাজ্য জুড়েই অনেক স্কুল বা মিশনে ভিজিট করি, কিন্তু এখানে হেড স্যারের যে আন্তরিকতা পেয়েছি এবং স্যার বারবার আমাদেরকে বলেছেন যে আমার স্কুলের বাচ্চাদেরকে এসে একটু কেরিয়ার কাউন্সিলিং করানোর জন্য, এই আন্তরিকতা এবং এই সচেতনতা ভাবটা খুব কম মানুষের মধ্যেই পেয়েছি। তো এটার জন্য অসংখ্য কৃতজ্ঞ স্যারকে এখানে ইনভাইট করার জন্য। এবং এরকম একটা প্রত্যন্ত জায়গাতে দাঁড়িয়ে আমি পুরো স্কুলের গল্প স্যারের কাছে শুনেছি, স্যার যেভাবে চেষ্টা করছেন স্কুলকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার একটা অংশ হিসেবে, পার্ট হিসেবে, সহযোগী হিসেবে আমরা যে আজকে হতে পেরেছি এবং আগামীতেও আমরা থাকবো স্যারের সাথে, এটাই কথা হয়েছে। এটাই আমাদের কাছে অনেক বড় একটা পাওনা, অনেক প্রাপ্তি। এবং এই কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম আমাদের যে সংস্থা ফিউচার কাউন্সিলিং, তো এই ফিউচার কাউন্সিলিং এর তত্ত্বাবধানে আমরা যে কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম করে থাকি, এটা বিশেষত আপনার তিনশো পঞ্চাশের অধিক আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসরের, গবেষক এবং দেশ বিদেশের ফ্যাকাল্টি রয়েছেন, যারা অফলাইন এবং অনলাইনে বিভিন্ন স্কুল, মিশন, কোচিং সেন্টার পাড়ায় পাড়ায় গিয়ে ছেলেমেয়েদেরকে কেরিয়ার সম্পর্কে সচেতন করা। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে গ্রাম বাংলার ছেলে মেয়ে যারা সরকারি বিভিন্ন স্কলারশিপ, ফান্ড, সুযোগ সুবিধা, এক্সামিনেশন এগুলোর ব্যাপারে জানে না, তো এই বাচ্চাদেরকে তাদেরকে জানানো, তাদের স্বপ্ন দেখানো, তাদেরকে মোটিভেট করা এবং তাদেরকে ভালো একটা জায়গায় পৌঁছাতে সাহায্য করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য এবং এটা নিয়ে আমরা কাজ করছি। এবং এখানে আজকে এসে আসতে পেরে আমাদের খুবই ভালো লাগছে এবং আমরা আবারও কৃতজ্ঞ কৃতজ্ঞ জ্ঞাপন করছি আমাদের স্যার।
আম, এই যে স্টুডেন্টদের উপরে কেরিয়ার করলেন, কি বুঝলেন?
আমরা যেটা বেসিক্যালি দেখে থাকি গ্রামের দিকে সাধারণত, যে ছেলেমেয়েরা দু তিনটে প্রফেশনের বাইরে বিশেষ কিছু জানে না, তারা হয়তো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা মাস্টার, এর বাইরে কিছু জানে না। আমরা যেটা প্রোগ্রামে আলোচনা করছিলাম সিজিএল, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল, যেটা একটা গ্র্যাজুয়েশনের পর একটা এক্সাম, সেন্ট্রাল এক্সাম। আপনি যদি দেখেন লাস্ট দু তিন বছরে কিন্তু সিজিএল এর ভ্যাকেন্সি অনেকগুলো ছিল এবং এই সিজিএল কোয়ালিফাই করে যারা সুযোগ পাচ্ছে সরকারি চাকরিতে, তারা এমন এমন পোস্টে জয়েন করে যেগুলো একটা আইএএস আধিকারিকের লেভেলের একটা পোস্ট।
হ্যাঁ, এই এই স্টেজের কাছে দাঁড়ান, এই মানে আমাদের স্কুলের ভেতরের স্টেজ, নিচে রিহার্সাল রুমে আমরা আছি।
তো আমরা আশা করছি এই প্রজন্মকে গাইডেন্সের মাধ্যমে আগামী দু পাঁচ বছরে এখানের ছেলেমেয়েরা যে দু তিনটে কেরিয়ার অপশনের বাইরে বেশি কিছু জানে না। এই চেঞ্জেসটা তো ধরুন একদিনে আসবে না, এটা কন্টিনিউয়াসলি একটা দীর্ঘমেয়াদী প্রসেস। তবে আশা করছি এখানকার স্কুলের স্যারদের মধ্যে এবং শিক্ষিকা শিক্ষক মহাশয়দের মধ্যে যে সচেতনতা রয়েছে এবং ওনারা যেভাবে চাচ্ছেন, সাপোর্ট করছেন, আমরাও আমাদের দিক থেকে সম্পূর্ণ সাপোর্ট করছি। আশা করছি চার পাঁচ বছরের মধ্যে এখান থেকে আপনারা দেখতে পাবেন অনেক ভালো ভালো অফিসার বেরোচ্ছে, অনেক ভালো ভালো আপনার সিভিল সার্ভেন্ট বেরোচ্ছে এবং অনেক নতুন প্রফেশন এখান থেকে আসবে। হয়তো এই পুরো নবগ্রাম অঞ্চলে এই প্রফেশনের মানুষ নেই, আমরা এটা আশা রাখছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম এস কে আবু ওসামা। আমি আপাতত এখন প্রেজেন্টলি ম্যাথামেটিক্সে পিএইচডি করছি কলকাতার প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে। পাশাপাশি ফিউচার কাউন্সিলিং নামে আমাদের যে ফাউন্ডেশন চলে, আমি সেটার ফাউন্ডার এবং আমার বেসিক্যালি এটুকুই পরিচয়, এর বাইরে কিছু না।
বলাই প্রমাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের mobile number nine seven three four eight double six three nine six অথবা nine seven double three four nine four double seven six.